আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভালো।
মা আসছে আমাদের বাসায় আমার জন্য কত কত খাবার টাবার নিয়ে।
তোকে সিঁড়িতে উইডা আমি হয়ে গেছি মেয়ের বাজার বাজার এখন।
আসেন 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 আসেন, ভিতরে আসেন।
আলহামদুলিল্লাহ ভালো আছো না?
আলহামদুলিল্লাহ আছি ভালো। কি আনছেন আমার জন্য?
অনেক কিছু আনছি, কাপড় চোপড় আনছি, মূলে শাক, পুঁই শাক খুললে দিই না।
তাই না?
আচ্ছা ভালোই না, আলহামদুলিল্লাহ। এই তোমার পুঁই শাক, মেহেন্দির পাতা ছিল পরে দেখি এর ভিতরে শাক ভাজি। আলহামদুলিল্লাহ মেয়ের বাড়িতে আসি না অনেক দিন ধরে, আজকে আসলাম, ভালোই ভালোই লাগলো। ইয়ার উপরে
কি আনছেন আমার লিগে দেখেন?
দেখবে এটি হলো তোমার মেহেন্দির পাতা। একবার আনলাম না মেহেন্দির পাতা, এই যে ইয়ে গেছে, হুগাই গেছে, এটি ফালাই গেছে।
হ্যাঁ আচ্ছা,
পরে পুঁই শাক,
মাশাআল্লাহ,
পুঁই শাক রে বাবা রে বাবা, পুঁই শাক হয়েছে আর কি।
মাজরা হয়েছে, মা এটি লাগাইছে মাজরায়।
একটা এটা তো একটাই মানা হয় খাওয়া যাবো। মালা সাজানো যাবো। কই যে শাক, সেই শাক তাজা আছে এখন না?
হুম হুম,
আলহামদুলিল্লাহ। চালু না মধ্যে থুই দেনি, এমন থুলে যত পাতা খেয়ে ইয়ে যাবে না। তারপরে হচ্ছে এগুলো হচ্ছে ডাটা, ডাটা যে সুপিয়ে সুপিয়ে দিও বাইসে বাইসে হ্যাঁ সুন্দর করে বুঝে ফেলাইতে হবে।
মাশাআল্লাহ ভালো হয়েছে।
এটা হচ্ছে মূলে
মূল আপনাকে ফ্রিজে ফ্রি হয়ে যায়।
আমার ফ্রিজে নিচে ঠান্ডা হয়ে তাই যেগুলো রাখছি অনেক কষ্ট করে। এগুলো হলো দুন্দুল, ঠিক আছে, ক্ষেতের দুন্দুল, ইলিশ মাছ, সেই খাওন। আল্লাহ। আর এই যে তোমার কাপড় চোপড় শীতের, এটা হলো শীতের লিগে সামনে চেন দেয়া,
হুম
ঠিক আছে, কাম কাজ করো কড়াই পাল্টে।
হুম,
এটাও শীতের, শীতের জামা,
পায়জামা লাগবো কটা
পায়জামা আছে এখানে।
থাকতে, পায়জামা দেখা লাগবো না।
আর এই যেগুলো হলো ওই যে দিছিল না বাস মারা যে থাল হান দিয়ে ওই পুঁই এই শাক, মূলার শাক ভাজি করে আনছি।
আপনি ওই বাড়িতে কি আনছেন? দেখি মূলা শাক বাজে।
হ্যাঁ, তোমার জন্য মূলার শাক ভাজি করে আনছি, অনেক মজা হয়েছে, খাইছি আমি বাড়িতে, সেই স্বাদ হয়েছে। নিয়ে যাই পাড়া হাত করে রান্নার খাওয়ালাম না, মাছ আসলে ফ্রিজে
আর আমি রান্না করবো আমার মার জন্য ইলিশ মাছ। ইলিশ মাছ রান্না করবো এখন।
গিরান ছিঁড়ে গেছে ঘরে দিয়ে।
ওর এই যে হয়েছে আমার মায়।
আলহামদুলিল্লাহ।
দেখি না কতদিন ধরে, আল্লাহ আল্লাহ এক ভাগ হয়নি, ওই অগ দিছি, এর একটাই 1 কেজি
এই পুঁই শাকগুলো হয়েছে মা নিজে হাতে ডান্ডি লাগাইছিল পুঁই শাকের মাজরায়, মার ম্যাডামের গ্রামের বাসায়।
একটা ডান্ডি লাগাইছিলাম।
এর আগে তো আমার একটা ভিডিওতে দেখছিলেন যে মার ম্যাডামের বাসায় আমরা গেছিলাম মাজরায়, তো ওই জায়গায় হয়েছে কয়েকটা ডান্ডির থেকে এই শাকগুলো হয়েছে।
এগুলো এক বস্তা আনছিলাম, ভাগ করছে না।
মা আজকে অনেকদিন পর আমার দেখতে আসছে আমাদের বাসায়, তো আমার জন্য নিয়ে আসছে আবার শাকগুলা। শাক আনছে, মূলা আনছে, ধুন্দুল আনছে। তো মার জন্য হয়েছে এখন ইলিশ মাছ রান্না করবো।
আমার জন্য ইলিশ মাছ রান্না করবো। মেয়ের জামাই বাড়িতে আইলাম, জামাই গেছে বাজারে।
আমি আগে থেকে জানতাম আজকে আমার মা আমাকে দেখতে আসবে আমার ম্যাডামের বাসায়, এই জন্য আমি আগে থেকে ছোট্ট একটা ইলিশ মাছ বের করে রাখছিলাম। আর এই মাছগুলো হয়েছে কয়েকদিন আগে আমার ম্যাডাম আমাকে আইনে দিছে অনেক দিন পর। আমার ম্যাডাম আমাকে সব সময় বাঙালি বাজার করে দেয়, এইবারও করে দিছে। কিছুদিন আগে একবার ইলিশ মাছ এনে দিছিল, কিন্তু ওই মাছগুলো হচ্ছে বাজার থেকে কাইটা আনছিল, কিন্তু এইবার হচ্ছে আবার মাছগুলা কাইটা আনে নাই, ছোট ছোট টাইপের। কিন্তু তারপর আমি কয়েক টুকরা মাছ করলাম এই জায়গার থেকে, একটা মাছ কাইটা। তো মাথাটা কাটার হচ্ছে এই জায়গায় অনেক বেশি ট্রাই করতেছিলাম। আমার সব সময় মাছ সবজি শেষ হয়ে গেলে আমার ম্যাডামকে বললে পরে আমার ম্যাডাম আমাকে আইনে দেয়, তবে একটু দেরি করে আর কি। যেমন আজকে বলছি 10 দিন 15 দিন পর আর কি, যদি বাজারে টাজারে যায় মনে থাকে তাহলে আর কি হুটহাট আইনে দিবে। আবার অনেকেই দেখেন সৌদি আরবের বাসায় কাজ করলে মাছ বা সবজি এনে দেওয়া তো দূরের কথা, বাঙালি খাবারটা বাসায় রান্না করতেও দেয় না। সেই হিসাবে কিন্তু আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সত্য কথা। যাই হোক, একটা মাছ এই জায়গায় কয়েক টুকরাই করছি, তাই মাছগুলো হচ্ছে এই জায়গায় কাইটে কুইটে পরিষ্কার করে ধুয়ে নিব। আমার জন্য যে সবজিগুলো নিয়ে আসছি এই জায়গা থেকে সবজি দিয়েই হচ্ছে ইলিশ মাছ রান্না করব। আর এই সবজিগুলো কিন্তু কিনা না, মা মাজরায় লাগাইছে আর কি ম্যাডামের গ্রামের বাড়িতে। আর এই সিমগুলো হচ্ছে আমি কয়েকদিন আগে আর কি আমার ম্যাডাম আমাকে কিনে এনে দিছে ওই ইলিশ মাছের সাথে। আমার ম্যাডামকে আমি বইলা দিছিলাম বাঙালি দোকানদারের সাথে যেন আমাকে কথা বলাই দেয়। তো বাঙালি দোকানদারের আমি হচ্ছে যে যে সবজির কথা বলছিলাম আমার ম্যাডামকে সে সে সবজি বা মাছ দিছিল আর কি। আবার আমার ম্যাডামও আমার জন্য বাজার করে তো সব সময়, তো চিনে ফেলছে। তো যাই হোক, এই জায়গায় হচ্ছে কিছু সিম, ধুন্দুল আর হচ্ছে মূলা দিয়ে আজকে ইলিশ মাছ রান্না করব। তো এরকমভাবে ইলিশ মাছ রান্না করলে কিন্তু তরকারিটা খাইতে অনেক বেশি মজা লাগে। সিমগুলো এই জায়গায় কাইটে নিতেছিলাম দুই পাশের থেকে, মাথার থেকে আর হচ্ছে লাস্টের থেকে একটু ফালাইয়া পরে হচ্ছে মধ্যে থেকে ফালা দিয়ে নিতেছিলাম, কারণ এত বড় বড় এক একটা সিম কিন্তু আনাম রান্না করা যাবে না, মানে রান্না করলেই করা যাবে, কিন্তু আমি হচ্ছে ফালা দিয়ে নিতেছিলাম একটু সৌন্দর্যের জন্য, মানে এরকমভাবে দিলে পরে হয়তো বা সুন্দর লাগবে। আর মা হচ্ছে আজকে অনেকদিন পর আমাকে দেখতে আসছে বা আমার শীতের কাপড় চোপড় দিতে আসছে। 2-3 দিন আগে মা একবার ফোন দিছে, পরে বলছিল যে আমি মার্কেটে যাবো, তো তোর জন্য কি কোনো জামা কাপড় আনতে হবে নাকি? পরে আমি বলছিলাম তা আমার জন্য হচ্ছে শীতের যদি জ্যাকেট বা সোয়েটার পান তাহলে আইনেন। তো মা হচ্ছে আমার জন্য জামা কাপড় মার্কেট থেকে কিনা পরে হচ্ছে নিয়ে আসছে আর কি আমাকে দিতে।
আর এই সুযোগে আমাকে একটু দেখেও গেল। তাই মা হচ্ছে যাবে বাসায়, একটু পরেই চলে যাবে। তো মার জন্য ওই জায়গায় হচ্ছে আমি তাড়াহুড়া করে রান্না করতেছিলাম। আমার কাছে মাছ ছিল, তারপরে সিম ছিল, কিন্তু আমি আশায় বসেছিলাম যে মা হচ্ছে ধুন্দুল আনবে আর মূলা আনবে, তো ওগুলা দিয়ে হচ্ছে ইলিশ মাছ রান্না করবো মা আসার পরে। আর আমার ম্যাডামই কিন্তু আমি এগুলো রান্না করলে কিছুই বলবে না, কারণ আমার ম্যাডাম আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমার ম্যাডামই আর ও মা আসার পর তাড়াতাড়ি করে বলতেছে, তোরে না মাছ এনে দিলাম সেদিন, মাছ মুছ রান্না করে তোর মারে রান্না করে খাওয়া। সৌদি আরবে এর থেকে বড় সৌভাগ্যের কিছু নাই। মা আসছে বাসায়, আর আমি যে বাসায় কাজ করি ওই বাসায় আমাকে দেখতে, আর আমি নিজে হাতে রান্না করতেছি আমার মাকে খাওয়ানোর জন্য। সত্যি অনেক বেশি ভালো লাগতেছিল। আর এই ধুন্দুলগুলো কিন্তু অনেক দেখতে বড় বড়, কিন্তু একদম আবাতে এই ধুন্দুলগুলো হচ্ছে মা মাজরায় লাগাইছে। তো অনেকগুলো ধুন্দুলি আনছে এই জায়গা থেকে, পেয়ারা আন্টিরে, তারপর হচ্ছে সোপি আন্টিরে দিব, আর কয়েকটা হচ্ছে আমি রাখবো। আর সব কিছুর জন্য আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুক্রিয়া যে আল্লাহ তাআলা যেভাবে রাখছে, যেখানে রাখছে, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো রাখছে। কারণ সৌদি আরবে কিন্তু অনেক মা বোনরা আছে নিজের রান্নাটা নিজেদের রান্না করে খাইতে দেয় না, আর কত কষ্ট, কত জ্বালাতন করে, কাঁচা মরিচ এনে দেয় না, একটু ঝাল খাওয়ার জন্য কত ছটফট করে। আমাদের ভিতরে অনেক আছে, তারপর আবার ভালো আছে। আমাদের বাংলাদেশে যেমন ভালো খারাপ মিলিয়ে মানুষ আছে, তো সৌদি আরবেও ভালো খারাপ মিলিয়েই মানুষ আছে। তো আমি সবজি কাটতে কাটতে হয়েছে অনেক ভালোই অনেকগুলো সবজি কেটে ফেলছি। তো এই জায়গায় হচ্ছে আবার একটু কাঁচামরিচ আর পেঁয়াজ কাইটা একটু তেলে ভাজা ভাজা করে নিলাম। আর ইলিশ মাছের ভিতরে কিন্তু বেশি একটা আদা দিতে হয় না, এই জন্য হচ্ছে আমি হালকা পরিমাণে অল্প একটু আদা দিছি। পরে হচ্ছে পেঁয়াজটা একটু ভাইজে নিয়ে এখানে দিয়ে দিলাম হচ্ছে শুকনা মরিচের ফাঁকি আর হচ্ছে একটু হলুদের ফাঁকি। পেঁয়াজের সাথে মশলাটা ভালো মতো কষানোর পর মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো হচ্ছে এই জায়গায় একটু অল্প পরিমাণে ভাজা ভাজা করে নিব, মানে হচ্ছে একটু ভুনা করে নিব, পরে উঠায় রাখবো আর কি। এই যে দেখুন আমি একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢাইকে রাখছিলাম। ঢাকনাটা উঠানোর পরে হচ্ছে মাছটা আবার আস্তে আস্তে উল্টায় দিব, কারণ ইলিশ মাছ কিন্তু এমনি অনেক বেশি নরম হয়, বেশি নাড়াচাড়া করলে হচ্ছে ভেঙে যেতে পারে। তো আরেকটু উল্টায় পাল্টায় দেওয়ার পরে এখন হচ্ছে মাছটা একটা বাটির ভিতরে উঠায় নিব, কারণ সবজিটা হচ্ছে এই পেঁয়াজের ভিতরে ভালো মতো কষাবো। তো মা হচ্ছে আমার পাশে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিল, মারে বললাম যে না আপনি রান্না করেন, কিন্তু মা বলতেছে না আজকে মেয়ের বাসায় আসছি, মেয়েই রান্না করে খাওয়াক। তো মা হচ্ছে মাছটা বাটির ভিতরে উঠায় এখন হচ্ছে পুরো যে সবজিগুলো ধুয়ে রাখছিলাম ওই সবজিগুলো দিয়ে দিলাম। আর সবজিগুলো হচ্ছে মাছের থেকে মনে হয় একটু সবজি বেশি হয়ে গেছে। তো যাই হোক, শীতের দিন সবজি খাইতে কিন্তু একদম খারাপ না, ভালোই লাগে। আর যদি সবজিটা ইলিশ মাছ দিয়ে রান্না করা হয় তাহলে তো কোনো কথাই নাই কা। হয়েছে যে কোনো সময় চলে যাবে, তাই পুরো রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তাড়াতাড়ি করে রান্না করে মা আর হচ্ছে একটু তরকারি দিয়ে দিব, আর মা আর আমি হচ্ছে একসাথে বসে খাবো। তা আজকের ব্লগটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video. আর আমার ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।